দেখুন আমি আজকে অঙ্ক করতে বসে গেছি। দেখুন আমি অঙ্কগুলো এখন কি করে করি। এখানে হবে নয় আর এখানে হবে সাত, ঠিক আছে? ঠিক আছে, এবার হবে এখানে দশ, এবার এবার এখানে হবে সাত, ঠিক আছে? তাহলে এবার দেখুন এটা কি হয়। তাহলে এখানে কি আমরা সাত দিতে পারি? ঠিক আছে, দিয়ে দিই। এবার এখানে কি দেব? আট। এখানে আমার কাছে আটটাই বেশি হয়ে গেল, তাই আমি আট দিয়ে দিলাম। আর এখানে আমার কাছে চার বেশি হয়ে গেল, তাই চার দিয়ে দিলাম। ঠিক আছে, এখন এখানে হবে নয়। তারপর এবার এখানে শূন্য ছাড়া কোনো অক্ষর হয় নাকি, তাই আমি শূন্য দিয়ে দেব। আর এখানে আটের সাথে নয়, ঠিক আছে, এবার অক্ষর হবে, তাই আমি নয় দিয়ে দিলাম, ঠিক আছে? এখন তাহলে চলুন দেখা যাক এটা কি আসে। আসলে এটা অনেক সহজ, এর জন্যই আমি এখান দিয়ে দেব ছয়, ঠিক আছে? দেখুন তো আমার অঙ্কগুলো হলো কি না। ঠিক আছে, হয়ে গেল তো। তারপর আরেকটা আরেকটা, ঠিক আছে? তারপর এখানে এখানে হবে দশ, এই দশ। এবার এখানে এখানে আমার সাত মনে হলো, কিন্তু তাই আমি সাত দিয়ে দেব, ঠিক আছে? দেখুন তো আমার অঙ্কগুলো হয়েছে কি না। হয়ে গেল, টাটা।